All Tripura MGNREGA Employee Welfare Association-এর তৃতীয় north district conference অনুষ্ঠিত হল ধর্মনগরের সরকারি বালিকা বিদ্যালয়ের কনফারেন্স হলে। 16ই ফেব্রুয়ারি রবিবার দুপুর আনুমানিক 12টা 30 মিনিট নাগাদ এটির শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির উত্তর জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাধিপতি ভবতোষ দাস সহ আধিকারিকগণ।
নমস্কার। আজকে আমরা All Tripura MGNREGA Employees Welfare Association-এর রাজ্য, সরি, উত্তর জেলাভিত্তিক জেলা কনভেনশন আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি ধর্মনগর গার্লস স্কুলে, এই কনফারেন্স হলে। তো আমাদের এই কনভেনশন সারা রাজ্যের রাজ্য কমিটির পরিকল্পনা মোতাবেক সারা রাজ্যের সবকটি জেলাতে অনুষ্ঠিত হচ্ছে। সেই সাথে সাথে আমাদের উত্তর জেলাতেও এই কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের এই কনভেনশন কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমাদের মধ্যে এই কনভেনশনের উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেন মহোদয়। ইনি উদ্বোধক এবং প্রধান অতিথির আসন গ্রহণ করবেন। পাশাপাশি সম্মানিত অতিথি হিসেবে থাকবেন আমাদের উত্তর জেলার জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী অপর্ণা নাথ মহোদয়া এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন আমাদের পানিসাগর কেন্দ্রের বিধায়ক, মাননীয় বিধায়ক শ্রীযুক্ত বিনয়ভূষণ দাস মহোদয় এবং 55 বাগবাসা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত যাদবলাল নাথ মহোদয় এবং থাকবেন আমাদের উত্তর জেলার সহ সভাধিপতি শ্রীযুক্ত ভবতোষ দাস মহোদয় এবং থাকবেন আমাদের উত্তর জেলার বিজেপি উত্তর জেলার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শ্রীযুক্ত কাজল দাস মহোদয় অতিথি হিসেবে থাকবেন এবং আরও একজন থাকবেন আমাদের এই রাজ্যের ওবিসি মোর্চার মাননীয় সভানেত্রী শ্রীমতী মলিনা নাথ মহোদয়া। ওনাদের আমন্ত্রণ আমরা রেখেছি, ওনারা থাকবেন। এবং আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে এখানে দুজন সহ সভাপতি রয়েছেন, ওনারা আমাদের এই কনভেনশনে যোগ দেবেন। এছাড়া আমাদের উত্তর জেলার আটটি ব্লকের প্রতিনিধিরা উপস্থিত হবেন বা হচ্ছেন এবং আমাদের যে জেলা কার্যালয় থেকেও যারা কর্মীরা রয়েছেন এই কনভেনশনে যোগ দিচ্ছেন। তো আমরা সকলের কাছে অনুরোধ রাখবো আমাদের সকলের সহযোগিতা যাতে আমাদের এই কনভেনশনটা সাফল্যমণ্ডিত হয় এবং আমরা আমাদের কর্মপরিকল্পনা যাতে নিতে পারি। ধন্যবাদ সবাইকে।